অত রাখো, খুচরা করে আনলাম, আমার শালগম খাইতাম আজকে, মন চাইছে না।
জিনানু পাওয়া যাইতো না, কুরসা যাইতো না।
নেও না ওঠান। কোন যেতে
বাড়ি।
তো লইয়া আনছেন বাজার থেকে না ব্যস্ত? হ্যাঁ, আমাকে আনো, আমাকে আনো। শালগম নেই আর ফুলকপি নেই। কত বিকতো?
ষাট।
ষাট টাকা নেই। মা বাবা আছেন না?
আসল বেমার।
মা বাবা কেটা করেন?
আব্বা এক টাকা চারবার ভালো আছে।
চারবার চোখে বাড়ি মারছে। মা
এমনি চকুর বেমার।
আর তোমার বড় ভাই আছেন?
আমার লাগ।
তোমার লাগান না?
জি।
বড় ভাই কয়জন আছেন?
একজন আমার লাগ।
তোমার মতো নেই?
চোদ্দ বছর।
চোদ্দ বছর বয়স নেই। কত ব্যস্ত?
ষাট টাকা।
কত?
ষাট।
ষাট টাকা। এখন কত ব্যস্ত এখন?
তো কইয়া ষাট টাকা।
ষাট টাকা বেশি লিবে না তো আমার দিল ওটা তো গাড়িতে রাখি দাও না।
ব্যাগ সকালে।
না না, ব্যাগ দিল।
ব্যাগ দিলেন।
কত তো? পঞ্চাশ টাকা দিলে। শোনো, আমার সাড়ে চারশো টাকা দাও।
নাইন।
বাড়িতে খুচরা করে আনদিল না না না।
জি না।
নেও না, অত রাখো, খুচরা করে আনদিল, আমার শালগম খাইতাম আজকে, মন চাইছে না।
জিনানু পাওয়া যাইতো না।
নেও না ওঠান।
কুরসা যাইতো না।
কালকে দিও না।
কালকে পাইতো না।
কালকে খুচরা করে আনি দিও। নেও না, রাখো না, কালকে দিও আমার। এটা টাকা যেটা দিছি, এটা আজকে তোমার মার কাছে নিয়ে দিও।
হুম। জি আচ্ছা।
নিয়ে দিয়া হইয়া এক বাইয়ে দিছেন তোমার পঞ্চাশ টাকা আর সাড়ে চারশো টাকা দিয়ে রেশন আনতে পারবে?
জি আচ্ছা।
নিয়ে দিবাই তো তোমার মার কাছে।
জি।
এই ছোট ভাইটা পরিবারের খাবারের ব্যবস্থা করার লাগি এই সবজিগুলা মানুষের কাছ থেকে চাইয়া চাইয়া আনছে। এই সবজিগুলা বিক্রি করিয়া যে টাকা পাইব, ও টাকা দিয়া ঘরের রেশন কিনত। এই কথাগুলা পরে মানুষের মুখ থেকে শুনিয়া সত্যি অবাক লাগছে।